হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে একটা quick and easy healthy recipe share করতে চলেছি। এটা একটা দেখো চিকেন স্টুয়ের রেসিপি, তো খুব ডিলিশিয়াস, খুব হেলদি। তো রিকোয়েস্ট থাকলো অবশ্যই রেসিপিটা ট্রাই করো। তো সেই জন্য রিকোয়েস্ট, ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। তো দেখো এখানে চিকেন স্ট্যু বানানোর জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। এখানে চিকেনটাতে নুন আর গোলমরিচ গুঁড়ো মাখিয়ে নিলেই হবে, হলুদ মাখানোর কোনো দরকার নেই। আমার যেহেতু ফ্রিজের মধ্যে আগে থেকেই নুন হলুদ মাখানো চিকেনটা ছিল, ওটাই আমি বার করে নিয়েছি, তাই দেখে মনে হচ্ছে হলুদ দিয়েছি। তো দেখো এখানে দেখলে আমি কিছু সবজি নিয়েছি, আলু আছে আর পেঁপে আছে আর গাজর লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। এখানে প্যানের মধ্যে বাটার দিয়ে আমি গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা গোলমরিচ ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দেখো একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো দেখো আর এখানে আমি দেখালাম যে আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তো দুটো এখানে মাঝারি সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি। তো দিয়ে এটাকে ভালো চেড়ে নেড়ে নিচ্ছি। আর এখানে দিয়েছি আমি আদা রসুনের পেস্ট, দেবে তোমরা। তো আমি এখানে আদা রসুন আর একটুখানি কাঁচা লঙ্কা আমার ছিল পেস্ট করা, ওখান থেকেই দিয়ে দিয়েছি। আর দেখো যে সবজিগুলো লিখে রেখেছিলাম, আলু, পেঁপে আর গাজর লম্বাভাবে কেটে নিয়েছি, সেইগুলোকে আমি দিয়ে দিলাম। আর এটা নরম হয়ে যাবে, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন আর ঝালটা তোমরা বুঝে দিও, চিকেন স্টুতে খুব একটা কাঁচা লঙ্কা দেওয়ার দরকার নেই। আর দেখো আমি এখানে দিয়ে দিয়েছি একটা টমেটো। তো টমেটোকে আমি কেটে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটাও বেশ তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে এভাবে দেখো নেড়ে চেড়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে। তখন আমি এখানে চিকেনের যে পিসগুলো আমি রেখে দিয়েছিলাম নুন আর গোলমরিচ মাখিয়ে, সেগুলো দিয়ে আমি এটাকে একটুখানি হালকা ফ্রাই করব, যাতে মশলাটা ভালো করে মিশে যায়। এখানে সেরকম কোনো মশলা ব্যবহার হবে না, যেটা ব্যবহার হবে তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো এখানে আমি যেটা মেশালাম সেটা হচ্ছে এখানে নারকেলের দুধ। এইভাবে চিকেন স্ট্যু বানিয়ে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে। অবশ্যই ট্রাই করে আমাকে জানিও কমেন্ট বক্সে কীরকম হলো। তো দেখো এটাকে আমি ভালো করে একটুখানি ফুটিয়ে নেবো আর সবজিগুলোকেও দেখে নেবো যে ভালো করে হয়েছে নাকি। তো দেখতেই পাচ্ছ ফুটতে শুরু হয়ে গেছে। দেখো ভালো করে ফুটতে শুরু হয়ে গেছে। আমি দেখে নিয়েছি সবজিগুলো আমার কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এটা নামাবো। এখানে আমি দেখো বাটার আর গোলমরিচের গুঁড়ো নিয়ে নিলাম। দিয়ে এবার দেখো এটা ফুটছে। এবার আমি এটাকে গ্যাস বন্ধ করে এটা যখন হয়ে যাবে তখন ঢেকে খানিকক্ষণ রেখে দেবে। তো আমার সবজিগুলো আমি দেখে নিয়েছি, নুনটা কিন্তু লাস্টে অবশ্যই চেক করে নিও। তো এটা রেডি। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।